বিগত দিনে সরকার ছিল, আমাদের মা বোনদেরকে কিন্তু এত গুরুত্ব দেয়নি, কিন্তু বর্তমান সরকার আজকে মা বোনদেরকে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতেও আয়োজিত হলো দিদিকে ধন্যবাদ কর্মসূচি। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা জানান, কোচবিহার জেলার প্রশাসনিক 12টি ব্লক এবং সাংগঠনিক মোট 22টি ব্লকেই আলাদা আলাদাভাবে মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে দিদিকে ধন্যবাদ কর্মসূচি পালিত হয়। কোচবিহার 2 নম্বর ব্লকের মরিচবাড়ি এলাকায় মরিচবাড়ি হাই স্কুল প্রাঙ্গণে এই কর্মসূচি সব থেকে বেশি মহিলাদের ভিড় হয় বলে দাবি সংগঠনে। প্রায় 2000 মহিলা এদিন এই মিটিংয়ে উপস্থিত ছিল। সভাপতি তথা কোচবিহার 2 নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী শিখাধর জানান, সম্প্রতি বাজেটে মহিলাদের যে স্বনির্ভর করা এবং আত্মনির্ভর করার গুরু দায়িত্ব ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক, তা অবর্ণনীয়। স্বাধীনতার পর এই ধরনের কোনো কর্মসূচি মহিলাদের জন্য ঘোষণা হয়নি। প্রথম রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদেরকে স্বনির্ভর এবং আত্মনির্ভর করে তোলার যে উদ্যোগ গ্রহণ করেছেন তাকে সাধুবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি। এদিন সভামঞ্চে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিককে আক্রমণ করতে পিছপা হয়নি মহিলা সংগঠনের নেতৃত্বরা।
আজকে কোচবিহার 2 নম্বর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মেলন সারা রাজ্যব্যাপী আমাদের তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে এই সামনে যে বাজেট হলো, বাজেটে যে মহিলাদের যে একটা ক্ষমতা বৃদ্ধিকরণ এবং মহিলাদের যে সুযোগ সুবিধা, সেই জন্যই আর কি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপনের উদ্দেশ্যে আজকে আমাদের 2 নম্বর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের সভার সম্মেলন হচ্ছে মরিচবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে।
আজকে আমরা এই কেন্দ্রটা, এই উত্তর বিধানসভা কেন্দ্র, আমরা কিন্তু বিভিন্ন লোকসভা বিধানসভায় আমরা কিন্তু হেরে যাই, কিন্তু এত সুযোগ সুবিধা, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে এত উন্নত। বিভিন্ন অঞ্চলের সভানেত্রীগণ, পুন্ডিবাড়ির সভানেত্রী আছেন শেফালি রায়, মরিচবাড়ি খোলটার সভানেত্রী ছবি কার্জি, বানেশ্বরের সভানেত্রী শঙ্করী ঘোষ, আমবাড়ির সভানেত্রী নন্দরানী মহন্ত এবং টাকাগাছ রাজারহাটের সভানেত্রী রশিদা খন্দকার এবং অন্যান্যদেরকে সুসম্মান দিয়েছেন। আপনারা জানেন বিগত দিনে আমরা মা বোনেরা।